ও মা, আমার আমার কমলা Ice cream বানিয়ে দাও না।
ও কিসের কমলা Ice cream?
কমলা
কিসের কমলা আমি তো বুঝতে পারছি না। সারাদিন পরে একটু মোবাইল টিপতে বসছি, এখন তুমি আবার বলছো কমলা Ice cream বানাতে।
কমলা দাও। ওই এই কমলা, এই
কিসের কমলা? বন্ধুরা দেখেন, একটু সারাদিন পরে সন্ধ্যার টাইমে একটু বসি মোবাইল টিপতে, এখন আবার Ice cream বানিয়ে দিতে হবে। ওর বাবু কিন্তু আইসক্রিমের বক্সও আনে খাওয়ালো, এখনো কিন্তু ফ্রিজে Ice cream আছে, তারপরেও এটা দিয়ে Ice cream বানানো লাগবে। মায়ের আবদার আর শেষ নেই। আর ঘরে কিন্তু এটা ওটা একটানা আনতেই আছে আনতেই আছে। এখন খুব খুশি হয়েছে, মনে করছে মা আমার Ice cream বানাই দেবে, কিন্তু Ice cream এখন বানাইলে তো এখন খেতে পারবে না, খেতে গেলে তো সকালে খেতে হবে। এখন বানিয়ে রাখলে সকালে খেতে হবে, বুঝেছো? এখন বানিয়ে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে, তারপরে সকালে।
ঠিক আছে,
ঠিক আছে, তাহলে চলো Ice cream বানিয়ে
তাই তো।
ঠিক আছে, এটা তো
নেয়। চলো। ওখান থেকে চলে আসলাম আইসক্রিমের বক্সগুলো ধুয়ে নেওয়ার জন্য। অনেকদিন তো Ice cream বানানো হয় না, আর গরম পড়া শুরু করছে। মিথিলাও আবদার ধরছে Ice cream খাওয়ার জন্য। এই গরমে বাচ্চাদের এভাবে Ice cream তৈরি করে দিলে কিন্তু অনেক বেশি পছন্দ করবে। বন্ধুরা এই যে চলে আসলাম বানাতে, আর এখানে পরিমাণ মতো জল জল নিয়ে নিয়েছি, যতটুকু আমার জল লাগবে। দুইটা পাতা নিয়েছি এই যে। আর মিথিলার দেখুন কি খুশি, তার আনন্দ শেষ নেই। যখনই রান্না করি তখনই এখানে একটা টুল লাগাবে, লাগিয়ে দেখবে, বলে আমি চুরি করে করে দেখে আসছি তুমি কি রান্না করছো, আমি চুরি করে করে দেখে আসছি। এই যে মিথিলা অলরেডি একটা পাতা কেটেও ফেলছে এখান থেকে। পাতা দুইটা আমি প্রথমে অ্যাড করে দিয়ে দেবো জলের সাথে।
আমি একটা সালাদ।
বন্ধ করো। এটাও দেখুন গাল দিয়ে ওই টুক করে ছেড়ে দিল, ইঁদুরের মতো টুক করে ছেড়ে দিল, সময় লাগলো না। কত বড় মিথিলা খুব বাদ হয়ে গেছে না? মিথিলার আর তস হয়েছে না, যেহেতু এটা কিন্তু মিষ্টি আছে, তারপর আমি একটু দিলাম Ice cream স্বাদটা বাড়ানোর জন্য। ডায়াবেটিস থাকলে অবশ্যই চিনি থেকে এড়িয়ে যাবেন, চিনিটা দেবেন না কিন্তু। আমি দুই চামচের মতো অ্যাড করে দিয়ে দিলাম, তিন চামচের মতো দিয়ে দিলাম। খুব সুন্দর করে আমার এটা আমি গলিয়ে নেব,
আমি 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 আমি
তুমি না আমি গলিয়ে নেবো সুন্দর করে এটা।
আমি
এবার আমি এটা ভালো করে মিক্স করে নেব। আমি খুব সুন্দর করে মিক্স করে নিয়ে নিয়েছি। এবার আমি বক্সগুলো খুব সুন্দর করে ভরে নেব। সব বক্সগুলো এভাবে ভরে নেবো, একটু করে ফাঁকা রাখবো, তা না হলে বক্সের মুখটা লাগানোর পরে ছাড়িয়ে যেতে পারে। সব বক্সগুলো কিন্তু আমার লেগে যাবে, মাপ দিয়েই নিয়েছি, যেহেতু দুইটা পাতা নিয়েছি, আর জলও কিন্তু বক্সে বেশি ধরে না। সব বক্সগুলো ভরে নিয়েছি। এবার আমি একটা একটা করে লাগিয়ে নেব। বক্সের মুখগুলো লাগাইতে হবে সুন্দর করে।
আমি আমার একটা দাও, আমি
মিথিলা, তুমি হাত।
বক্সের মুখগুলো কিন্তু আমি সুন্দর করে লাগিয়ে নিয়ে নিলাম। এখন আমার লাগানো কমপ্লিট। এখন আমি ডিপ ফ্রিজে রেখে দেবো সারা রাতের জন্য। সকালে মিথিলা উঠে দশ এগারোটার দিকে খাওয়া শুরু করে রেখে দেবো। আর মিথিলা দেখতে পাবে না, লম্বা তো এখনো কম হয়েছে, সেজন্য দেখুন নিচের দিকে ব্যবস্থা আছে সব সময়, যেখানে যাচ্ছি সে রেডি সবকিছু দেখার জন্য।
দিতে পারছে বা
এবার ফ্রিজ বন্ধ করে দিয়ে দেই।
এই বাবা গে
এখন টাটা, বাই বাই, আবার সকালে দেখা হবে।
টাটা।
বন্ধুরা, চোদ্দশো তিরিশ সালে Ice cream বানাতে রেখে দিয়েছিলাম, এক বছর পরে দেখি এখন আইসক্রিমগুলো কেমন হয়েছে। সাথে থাকুন আর দেখতে থাকুন। মিথিলা তো অনেক বেশি আনন্দ করছে Ice cream খাওয়ার জন্য। সকাল হয়েছে আর সকাল সকাল স্নান করে নিয়েছে, আর সুন্দর একটা গেঞ্জিও পরছে। আজকে ছেলে সাজছে মিথিলা। আসো এখন আমরা Ice cream খেয়ে নেবো। এই যে এখানে জল নিয়ে নিয়েছি, এই জলের ভিতরে আমি এক দু মিনিটের মতো রেখে দেবো, তাহলে খুব সুন্দরভাবে আইসক্রিমগুলো উঠে আসবে। এই যে এক মিনিটের মতো রাখছিলাম, এবার উঠিয়ে নিলাম। এবার সবগুলো Ice cream উঠিয়ে নেবো।
আমি এটা খাবো।
ও খেয়ে পরে একটু রেখে নেই। ওরে বাবা রে, মিথিলা অনেক বেশি এক্সাইটেড খাওয়ার জন্য। এই যে দেখুন কত সুন্দর হয়েছে।
দেখি
কেন বাইরে থেকে Ice cream খাওয়ার কোনো প্রয়োজনই আসে না, আসে না পোষা জল দিয়ে করে বাইরে Ice cream তৈরি করতে গেলে। আর আমরা তো ঘরে তৈরি করছি ফ্রেশ ফ্রেশ জল দিয়ে, আর আইসক্রিমগুলো সেই সুন্দর হয়েছে। এই যে দেখুন মিথিলা, তোমার কি আনন্দ লাগছে না? মা বাসায় Ice cream তৈরি করছে, তোমার কি আনন্দ লাগছে? আনন্দ লাগছে? তুমি সোজা হয়ে বসো।
মিথিলা একসাথে কয়টা খাচ্ছ?
দুইটা,
মজা লাগছে? সর্বনাশ।
একটা দুইটা খাচ্ছি।
এবার খেয়ে দেখি চোদ্দশো একত্রিশ সালের Ice cream, চোদ্দশো তিরিশ সালের Ice cream চোদ্দশো একত্রিশ সালে এসে খাচ্ছি, দেখি কেমন মজা আছে কিনা দেখি। দারুণ লাগছে তো।
যাচ্ছে।
এই গরমে শরীর ঠান্ডা করার জন্য অনেক উপকারী একটা Ice cream, খুব ভালো লাগছে। বাসায় খেতে, বাসায় তৈরি করে খেতে তো ভালোই লাগে। বন্ধুরা, তাহলে এখন আমরা আইসক্রিমগুলো খেয়ে নেই। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, tata, bye bye.
Tata, bye bye.